তো আপনিও কি জানেন ফেসবুক প্রতারক চক্র আপনার প্রোফাইল পিকচার ডাউনলোড অথবা স্ক্রিনশট করে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে বা আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনদের সঙ্গে প্রতারণা করতে পারে? যদি না জানেন তাহলে অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। কারণ হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইল থেকে আপনার পিকচারটি ফেসবুক প্রতারক চক্র ডাউনলোড করবে অথবা স্ক্রিনশট দিবে। স্ক্রিনশট দিয়ে দেন আপনার নামে হুবহু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, আপনার প্রোফাইলের মতন সেম একটি প্রোফাইল জেনারেট করবে। জেনারেট করে আপনার প্রোফাইল থেকে নেওয়া পিকচারটি তারা ওই প্রোফাইলে অ্যাড করে দিবে। অ্যাড করার পর আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে বা আত্মীয় স্বজন রয়েছে তাদের সঙ্গে প্রতারণা করার চেষ্টা করবে এবং সেই প্রোফাইলে এমনও হতে পারে নোংরা পোস্ট করবে, পোস্ট করে আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে। যদি আপনি এরকম প্রতারণা থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কারণ আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনাদের প্রোফাইল পিকচারটাকে আপনারা প্রোটেক্ট করতে পারবেন বা প্রোফাইলটাকে প্রোটেক্ট করতে পারবেন, যাতে করে ওই প্রতারক চক্র আপনার প্রোফাইলটাতে স্ক্রিনশট দিতে না পারে এবং আপনার প্রোফাইল পিকচারটাকে সেভ করতে না পারে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
ফেসবুক প্রোফাইল এবং পিকচারকে প্রোটেক্ট করার জন্য ফার্স্টে আমরা যে অ্যাকাউন্টের প্রোফাইলটাকে প্রোটেক্ট করতে যাচ্ছি ওই অ্যাকাউন্টটা আমাদের ফেসবুকে লগ ইন করে দেন প্রোফাইলটাকে ওপেন করতে হবে। আমরা যে অ্যাকাউন্টটাকে প্রোটেক্ট করব ওই অ্যাকাউন্টটা ওপেন করে নিয়েছি। এই প্রোফাইলটা ওপেন করার পর ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন তারপর আমরা কি করব, এই প্রোফাইলের উপর ট্যাপ করব। প্রোফাইল পিকচারটার উপর ট্যাপ করার পর আমাদের সামনে বেশ কিছু অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট ওয়ান রয়েছে অ্যাড ফ্রেম, সেকেন্ড রয়েছে সিলেক্ট প্রোফাইল পিকচার, তারপর রয়েছে ইম্পোর্ট ফ্রম ইনস্টাগ্রাম, তারপর রয়েছে সি প্রোফাইল পিকচার, তারপর অপশন রয়েছে turn on profile picture guard. So আমরা কি করব, 5 নম্বর অপশনটি প্রোফাইল পিকচার গার্ডে ক্লিক করব। সো আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের এখানে কিন্তু দেখাচ্ছে আমাদের এটা প্রোটেক্ট হওয়ার পর এখানে একটি প্রোটেক্ট চিহ্ন চলে আসবে। তারপর এখানে একটু লেখা দেখাচ্ছে help secure your profile picture, profile picture guard will be help keep your correct photos more secure on Facebook in 3 ways. তিনটি ওয়াইতে আপনার প্রোফাইল পিকচারটি সুরক্ষিত থাকবে। ফার্স্ট ওয়ানে যে ওয়াইটা সেটা হচ্ছে other people can not download or share your profile picture on Facebook. তারপর সেকেন্ড রয়েছে only you and your Facebook friends can tag your profile picture. তারপর হচ্ছে the shield signals that other people should be respect your profile picture. এই নিয়মগুলো মেনে দেন আপনারা কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। আমরা নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রোটেক্ট আইকনটি চলে এসেছে। আমরা কি করব, এখন আমরা এই সেভের উপর ক্লিক করে দিব। সেভের উপর ক্লিক করে দেওয়ার পর পরই দেখবেন যে আমাদের এখানে প্রোটেক্ট বাটনটি চলে আসবে এবং আমাদের প্রোফাইলটি প্রোটেক্ট হয়ে গিয়েছে 100%। এবার আপনাদের প্রোফাইল পিকচার কেউ কখনো স্ক্রিনশট বা ডাউনলোড করতে পারবে না এবং আপনাদের প্রোফাইলটি থাকবে সর্বদা সুরক্ষিত।
আজকে ভিডিওটা দেখে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।